কিন্তু সেনাবাহিনীকে যে পাবলিক সোনা বাহিনী ডাকা শুরু করেছে নোটির পোলা বলতেছে এটা কোনোদিন মুস্তে পারবেন না আজ থেকে দশ বছর আগে ওকে কল্পনা করতে পারে নাই যে সেনাবাহিনীকে বাংলাদেশের মানুষ মুখ ছুটায় গালি দিবে ভাবছেন ভাবেন নাই আপনাদের বাজেট নিয়ে কথা বলবে ভাবিছেন ভাবেন নাই রিটায়ার করার পরে আপনি আর্মিত কাজ করেছেন এটা বলতে পারবেন পারবেন না যাই হোক জাউরার জাউরাদের দেখি জেনারেল না কারণ শুনি আমি সত্য মিথ্যা জানি না যে হাটের কোনো সমস্যা থাকলে নাকি পাওয়া যায় না তো ওর নাকি হার্টের সমস্যা আছে মানে ওর নাকি হাটের মধ্যে কি কি লাগানো হয়েছে আর কি আচ্ছা দুই নাম্বার লেফটেন্ট জেনারেল মুজিবুর রহমান কোয়ার্টার মাস্টার জেনারেল আর তিন নাম্বার জাজার জাউরা লেফটেন্ট জেনারেল মোহাম্মদ শাহিনুল হক সিভব জেনারেল স্টাফ সিজিএস বলে এস এ ব্রিগেডিয়ার জেনারেল ইমরান হামিদ কমান্ডার ছেচল্লিশ ব্রিগেড এ হচ্ছে ওই কইছিল না নির্মূল কর্ম ওই যে ওই হারামজাদা এটা এস এ ব্রিগেডিয়ার জেনারেল এস এম জাকারিয়া হোসেন এটা কমান্ডার চোদ্দ স্বতন্ত্র ইঞ্জিনিয়ারিং ব্রিগেড এরই লোকজন কলেছিল ওই যে এখানে এখানে এটা ইয়ে লাগানো ওই যে বিদ্যুৎ চমকের ইয়ে লাগানো এটা গেল ওর পোলাবান ব্রিগেডিয়ার জেনারেল নাজিম ডিরেক্টর মিলিটারি অপারেশনস

ভারত তার এ টিমকে পতনের হাত থেকে বাঁচানোর জন্য মাঠে নামিয়েছে তার বি টিমের সদস্যদের মার্কামারা ভারতীয় দালালদের নেতৃত্বে একটা তথাকথিত গণশুনানি কমিশন গঠন করা হয়েছে সারা দেশে সলোমান হিংসাত্মক ঘটনাবলী তদন্ত করার জন্য এর সভাপতি হইল বিচারপতি মতিন আর সহসভাপতি সুলতানা কামাল দুটাই মার্কামারা আপনারা সুলতানা কামাল রে চেনেন কিন্তু মতিন রে চেনেন না আজ মতিন আসলে কে এটা আমরা একটু খুঁজে দেখি হ্যাঁ আপনি যদি এই দুইটার অতীত একটু ঘাটেন তাহলে পরিষ্কার হবে যে এই কমিশনের উদ্দেশ্য হইল হাজার হাজার ছাত্রদের হত্যা যখন নির্যাতন জেল জুলুম রাজচুরি কারফু দিয়া যে ইন্টারনেট বন্ধ করে তার আড়ালে খুনি আসি না যে মানবতা বিরোধী অপরাধ করিছে স্নাইপার দিয়া মারিছে তার থেকে তার দায় মুক্তি দেওয়া কোন আন্তর্জাতিক তদন্ত বা জাতিসংঘের অধীনে তদন্তের সম্ভাবনা নস্বাত করিয়া দেওয়া একই সাথে তদন্ত তদন্ত খেলা আমাদের চলমান আন্দোলন থেকে জনগণের দৃষ্টি সরাই দেওয়া হাসিনার এটা প্ল্যান আপনি দেখবেন হাসিনা নিজেই তার মন্ত্রীদের বিরুদ্ধে তদন্ত তারপরে দুদক এসে কয় ঠিক আছে কোনো সমস্যা নাই বুঝছেন সবগুলো করিছে এই যে এই যে আছে না এই যে লিয়ে যে মাদার্স আলী আছে না। ওর পিছেও কিন্তু লাগাইছিল দুদক তারপরে কয়েছে ক্লিন বুঝছাও এই যে বিচারপতি মতিন একে এই হচ্ছে সেই কুলাঙ্গার যে বাংলাদেশের জাতীয়তাবাদের অন্যতম প্রধান প্রতীক আমার দেশ পত্রিকার সম্পাদক ডক্টর মাহমুদুর রহমানকে ভিত্তিহীন মামলায় আইনে যে সর্বোচ্চ সাজার বিধান আছে না তার চেয়ে অধিক সাজা প্রদান করছিল দুই সালের আগস্ট মাসে আপিল বিভাগ তিন দিন ধরে মাহমুদুর রহমানের বিরুদ্ধে আদা একটা আদালত অবমাননার অভিযোগের শুনানি করে আদালতের যে বেঞ্চে শুনানি হয় তার দুই নম্বর বিচারক ছিল মতিন এর মধ্যে সবগুলো আছে কিন্তু ওই যে খাইরুল আছে না এরা হারামজাদা আর আছে না যে আমাদের সিনহা ও ও কলেজ ছিল সব কয়টা মার্কা মারা গুলো ছিল এই যে দেখেন এই যে রাইট ট্রান্সক্রিপ্ট হ্যাঁ এই যে মতিনের নাম প্রথম পাতায় প্রধান বিচারপতি পরেই শুনানির সময় মতিনের আচরণ সম্পর্কে মাহমুদুর রহমান একটা বই লিখেছিল জেল থেকে জেলে ওই বই থেকে আমি পড়ি হ্যাঁ শুনানির প্রথম দিন থেকে বিচারপতি এম এ মতিন বিচারপতি এবিএম খাইডুল হক এবং বিচারপতি এস কে সিনহার আক্রমণাত্মক ভূমিকা লক্ষণীয় ছিল প্রধান বিচারপতি মোহাম্মদ ফজলুল করিম মাঝে মাঝে মন্তব্য করছিলেন বিচারপতি শাহাবু নাইম মমিনুর রহমান গম্ভীর মুখে কেবল শুনেই গেছে বিচারপতি এম এ মতিন গত তিন দিনে অন্তত বারসয়েক বলছেন সংবাদ সত্য না মিথ্যা এটা বিচার্য বিষয় না সংবাদ প্রকাশ করায় আদালতের কোনো অসম্মান হয়েছে কিনা সেটাই মূল প্রশ্ন কথা বলার অনুমতি পে স্ট্যান্ডের দিকে এগোচ্ছি আর ভাবছি সূচনাতে আদালতের মনোভাব স্পষ্ট মাইক স্ট্যান্ডে কাগজপত্র রাখার জায়গায় আমার দলিল দস্তাবেজ ঠিক মতো রাখতেও পারিনি দ্বিতীয় দফার আক্রমণ এলো এবারের লক্ষ্য আমি বিচারপতি এম এম তিন অনেকটা ধমকে সুরে বললেন লিখিত এভিডেভিটের বাইরে আমি কোনো কথা বলতে পারবো না এই আঘাতের জন্য প্রস্তুত ছিলাম না বেঞ্চ থেকে অপমানের চূড়ান্ত করা হলো আমাকে আমি নিজেকে এই সেই মনে করি সম্পাদক হওয়ার কি যোগ্যতা আছে আমার আমি অ্যাপ্রেন্টিস সাংবাদিক হওয়ার জন্য কখনো পরীক্ষা দিয়েছি কিনা আমার তুচ্ছ শিক্ষা দীক্ষা আমি এতই অভব্য যে বিচারপতিদের নামের আগে মাননীয় লিখতে হয় তাও জানি না সাংবাদিকতা না জানা আমি একজন চান্স বা দৈব ক্রমে সম্পাদক চান্স এডিটার এই যে এই কৌশিলে হারামজাদা কইছিল। মতিন ইত্যাকার আক্রমণে ধুলিস করে দেওয়া হলো আমাকে বিচারপতি এম মতিন রুলিং দিলেন আদালত অবমাননার মামলায় সত্য কোনো কৈফিয়ত না ট্রুথ ইজ নো ডিফেন্স মানে সত্য এইটা কোনো কৈফিয়ত দিতে পারে না এটা কইছে এই আরামজাদা বেঞ্চের বৃদ্ধপ্রাত্মক মন্তব্য হাসির তরে আমার ক্ষীণ কণ্ঠ চাপা পড়ে গেল চারপাশ থেকে আঘাতের পর আঘাত ঠেকানোর ব্যর্থ চেষ্টায় শেষ পর্যন্ত পরাজিত হতেই হলো চরম বৈরী পরিবেশে কেবল মনের জোরে টিকে থাকা অসম্ভব বোধ হলো গভীর হতাশায় নিমজ্জিত হলাম এই বৈরি আদালত মাহমুদুর রহমানকে ছয় মাসের কারাদণ্ড এক লাখ টাকা জরিমানা অনাদায় আরো এক মাসের জেল এই রায় দেয় বাংলাদেশের ইতিহাসে এর আগে কাউকে মানহানির মামলায় এই রকম দ্বন্দ্ব দেওয়া হয়নি বিচারপতি নামধারী এই মতিন এই অভূতপূর্ব দুষ্কর্মের অন্যতম কারিগর ছিল আদালত অবমাননা মামলায় এক লাখ টাকা জরিমানার বিধান আমাদের দেশে আইনে নাই এই মতিন গং আইনের বাইরে যায় তাকে জেল ছাড়াও নজির বিহীন ভাবে লাখ টাকা জরিমানার সাজা দিছিল এর কারণ হিসেবে মতিন গঙ্গ ছিল এটা করা হয়েছে আদালতের অন্তর্নিহিত ক্ষমতা বলে মিথ্যা। প্রচলিত আইনের সীমানার কাউকে অতিরিক্ত শাস্তি দেওয়ার ক্ষমতা আদালতের নাই অথচ হাসিনাকে তোষামত করার অসুস্থ বাসনা থেকে এই কুলাঙ্গার তার সহযোগীরা ডক্টর মাহমুদুর রহমানকে কেবল শুনানি চলাকালে অপমান করে নাই অন্যায় শাস্তি দেয় নাই উপরন্ত আইন বহির্ভূতভাবে অতিরিক্ত সাজা দিছে তো মাহমুদুর রহমানের দোষ কি মাহমুদুর রহমানের দোষ ছিল একটাই সেটা হলো উনি একজন সাচ্চা জাতীয়তাবাদী হিসেবে সব সময় ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার ছিলেন ভারতের সেবা দাসরা তাই তাকে শাস্তি দিতে মরিয়া হইয়া যায় এবং শেষ পর্যন্ত তারে দেশ ছাড়া করে তার উপরে হামলা হয় আদালতের প্রাঙ্গনে মতিন আসলে সেই দিল্লি দাস দলের এক প্রধান পান্ডা নরকের কীট এই বদমাইশ মতিন এখন আসছে বালের গনেরিয়া কমিশন নিয়ে গনেরিয়া কমিশন তো বাচ্চা এই গনেরিয়া কমিশনের দ্বিতীয় পান্ডা হইল খুনি হাসিনা তথা ভারতের অন্যতম শীর্ষ ল্যাসপেন্সার সুলতানা কামাল এর সম্পর্কে আর কিছু বলি না আপনারা জানেন এই গনেরিয়া কমিশন এমন সময় গঠন করা হইল যখন গণখুনি হাসিনা মানবতা বিরুদ্ধে অপরাধের বিশ্বাসযোগ্য এভিডেন্স পাওয়া গেছে এবং আন্তর্জাতিক অপরাধ আদালতে তার বিরুদ্ধে মামলা দায়ের করার ভিত্তি তৈরি হয়েছে এবং অনেকেই কাজ করতেছে সিরিয়াস কাজ করতেছে ইতিমধ্যে আমরা কয়েকজন আন্তর্জাতিক বিশেষজ্ঞদের সাথে প্রাথমিক আলাপ করছি এবং তাদের পরামর্শ মোতাবেক তথ্য প্রমাণ সংগ্রহ করা শুরু করছি আমি নিজে আমাদের আপনাদের অনুরোধ করছি তথ্য প্রমাণ পাঠাতে অন্যরাও করছেন এই গনেরিয়া কমিশন প্রবাসী বাংলাদেশিদের এই উদ্যোগ নস্বাত করার জন্য গঠন করা হয়েছে আমরা শুনলাম না এত গুরুত্বপূর্ণ উদ্যোগ না হইতেছে প্রকাশ্যে কোনো আলোচনা হইল না হঠাৎ করে সুলতানা কামাল আর ফটকা মতিন হাজির হইল এই কমিশন নেওয়া ছাত্রদের উপরে সীমাহীন বর্বর আক্রমণের দুই সপ্তাহে কিন্তু তাদের কোনো আওয়াজ পাওয়া যায় নাই কোথায় ছিল তারা